দুটোই নিতে পারবো। চলো চলো চলো।
আসো।
অনেকদিন পর দুধ চা খাচ্ছি, খাওয়াই হয় না দুধ চা।
সন্ধেবেলায় চা এখন খাওয়াই হয় না গরম পড়াতে, বলো।
হ্যাঁ।
শুনছো?
হুম হুম হুম।
চা খাবে? হ্যাঁ চা খাবে? হ্যাঁ তাহলে চা করলাম।
হ্যাঁ, করো করো।
হ্যাঁ মামুনি চা খাবে?
হ্যাঁ খাবো।
খাবে? বসালাম তাহলে। হ্যাঁ বানাচ্ছি। তো চলো চলো চা বানাচ্ছি, যদিও আমি চা আগেই বসিয়ে দিয়েছি, এই যে তারপরে জিজ্ঞাসা করে আসলাম যে চা খাবে নাকি। একটা আমুল দেবো ভাবছি, একটা 10 টাকার লিকুইড দুধ আনছি আর একটা আমুল গুঁড়ো আনছি, যেন একটু ঘন হয়। অনেক দিন ঘরে দুধ চা বানাই না, গরম পড়ার পরে আর কি অনেক দিন হয়ে গেছে যে দুধ চা ঘরে বানানো হয় না। তো ভাবলাম আজকে একটু ঘরে দুধ চা বানাই, আর কত কিনে খাবো ঘন ঘন দুধ চা। আমি কিন্তু অনেক ভালো চা বানাই, হ্যাঁ সত্যিই ভালো বানাই, কারণ দুধ চাটা অনেক ফুটাতে হয় আর আমি একটু সময় নিয়ে দুধ চা ফুটাই, সে দুধ চা হোক রং চা হোক। চায়ের মধ্যে কি কি দিলাম, জল দিয়েছি একটু, গুঁড়ো দুধ, লিকুইড দুধ, আদা থেতো, একটু এলাচ, একটা লবঙ্গ আর তেজপাতা। একটু টেস্ট হবে, ফ্লেভারও হবে, আর আমার একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, কাজেও দেবে
এ হলো
একদম। দেখো আজকে কি কি আছে চায়ের সাথে, সব মানে চানাচুরটা তো ছিল, এগুলোও ছিল, সব কুড়িয়ে কুড়িয়ে আনছি সব জায়গা থেকে, কুড়িয়ে কুড়িয়ে মানে ঘরের এদিক ওদিকে থাকে না, ঘরে চা বানাই না বলো,
কি? এটা তো চানাচুর। হ্যাঁ, না ঘরের চা তো খাই না।
সব বাইরে গিয়ে খাই। এখন শরীরটা খারাপ হওয়ার জন্য ভাবলাম একটু ঘরে চা বানাই।
চানাচুরটা নিতে পারবে? ওই প্লেটটা নামিয়ে নেবো।
দুটোই নিতে পারবো। চলো চলো চলো।
আসো।
তো এই তো সন্ধ্যাবেলার চা মামুনি নাও, ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ গো নাও।
দাঁড়াও, জল নিয়ে আসি।
সন্ধ্যাবেলায় চা অনেকদিন পর বানালাম, সেই শীতের সময় বানাতাম।
তোরা
জাস্ট ওয়াও।
অনেকদিন পর দুধ চা খাচ্ছি, খাওয়াই হয় না দুধ চা।
সন্ধেবেলায় চা এখন খাওয়াই হয় না গরম পড়াতে, বলো। আগে শীতের দিনে রেগুলার চা হতো, দুধ চা, চপ, মুড়ি, আর না হলে র চা, একটা না একটা হতো।
হ্যাঁ। হুম।
আর আজকে দেখেছো নতুন কাপে দিয়েছি তোমাদের।
নতুন কাপে বেশ ভালোই লাগছে খেতে।
হ্যাঁ ঘরে রেখে রেখে কি হবে, মামুনির আর ছেলে মেয়ে বিয়ে দেওয়ার কোনো ব্যাপার নেই, এই জন্য ইউজ করছি। হ্যাঁ তারপরেও আছে এই তো এইটা তোমার।
কোনটা আমার?
এর আবার কচুর চিপস খেতে গিয়ে চোখে চলে গেছিলো,
চোখ পুরো লাল হয়ে গেল, কি ঝাল!
একদম চোখটা লাল হয়ে গেছে। এই হচ্ছে কচুর চিপস, কচু বলে অনেক লঙ্কা দিছে, এটা খাওয়ার সময় ছিটে চোখে চলে গেছে। চাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে বল।
দারুণ দারুণ
দোকানের থেকে ভালো হয়েছে? তাহলে দোকান আর খাবে না, আমিও খাবো না।
দারুণ।
তো আমাদের সবারই উচিত এই গরমে ঘরের খাবার খাওয়া, যাই খাই ঘরে বানিয়ে খাই, তাতে একটু ভালো থাকা যাবে, একটু সুস্থ। কারণ যা গরম পড়েছে কোনো খাবারই কিছু আর কাজে হচ্ছে না, খুবই বাজে অবস্থা হয়ে যাচ্ছে। তো এই জন্য একটু ঘরের খাবার খাওয়ার চেষ্টা করছি। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সাবধানে থেকো।